হ্যালো স্টুডেন্ট, তোমাদের মধ্য থেকে যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভৌত বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরের বইয়ের পেজ নাম্বার সহ আজকে তোমাদের কাছে শেয়ার করছি। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
ক্লাস টেন ভৌত বিজ্ঞান চ্যাপ্টার নম্বর টু, বয়েলের সূত্রটি বিবৃত করো। এর উত্তরটা তোমরা পেয়ে যাবে সাঁতরার একষট্টি নম্বর পৃষ্ঠার ছয় নম্বর কোশ্চেন, রায়মার্টিনের পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর কোশ্চেনের দুইয়ের দাগ এবং রায়মার্টিনের বাষট্টি নম্বর পৃষ্ঠার ষোলোর দাগ। বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে ও চাপও বাড়ে। এখানে বয়েলের সূত্রটি লঙ্ঘিত হচ্ছে কি? দু হাজার কুড়ি সালে কোশ্চেনটি পড়েছে। এর উত্তর তোমরা পেয়ে যাবে সাঁতরার বাষট্টি নম্বর পৃষ্ঠার দশ নম্বর কোশ্চেন, রায়মার্টিনের চৌষট্টি নম্বর পৃষ্ঠার তিন নম্বর কোশ্চেন। নেক্সট, কোনো গ্যাসের আয়তন উল্লেখ করার সময় গ্যাসের চাপ ও উষ্ণতা উল্লেখ করা হয় কেন? দু হাজার কুড়ি সালে মাধ্যমিকে পড়েছে। এর উত্তরটা তোমরা পেয়ে যাবে সাঁতরা রেফারেন্সের বাষট্টি নম্বর পৃষ্ঠার এগারো নম্বর কোশ্চেন। নেক্সট, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝো? মোলার আয়তনের মান কিসের উপর নির্ভরশীল? দু হাজার উনিশ সালে কোশ্চেনটি পড়েছে। এর উত্তরটা সাঁতরার বাষট্টি নম্বর পৃষ্ঠার তেরো নম্বর কোশ্চেনটা ভালো দেওয়া আছে। নেক্সট, উষ্ণতার পরম স্কেল বা ক্যালভিন স্কেল কাকে বলে? সাঁতরার চুয়াত্তর নম্বর পৃষ্ঠার সাত নম্বর কোশ্চেন। গেলুসাকের গেলুসাকের চাপের সূত্রটি লেখো। সাঁতরা রেফারেন্সের পঁচাত্তর নম্বর পৃষ্ঠার তেরো নম্বর কোশ্চেন, রায়মার্টিনের ষাট নম্বর পৃষ্ঠার বারো নম্বর কোশ্চেনের একের দাগ। সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে? একে সর্বজনীন বলা হয় কেন? সাঁতরার ছিয়াশি নম্বর পৃষ্ঠার ছ নম্বর কোশ্চেন। অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো। এটা তোমরা পেয়ে যাবে সাঁতরার সাতাশি নম্বর পৃষ্ঠার দশ নম্বর কোশ্চেন, রায়মার্টিনের ষাট নম্বর পৃষ্ঠার তেরো নম্বর কোশ্চেনের দুইয়ের দাগ। দু হাজার কুড়ি সালে কোশ্চেনটি পড়েছি। চার্লসের সূত্র অনুসারে ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কি? কোশ্চেনটি দু হাজার কুড়ি সালে পড়েছি। গ্যাস সংক্রান্ত চার্লস সূত্রটি লেখচিত্রের ভি বনাম টির সাহায্যে প্রকাশ করো। দু হাজার সতেরো সালে কোশ্চেনটি পড়েছি।
গ্যাসের ব্যাপন বলতে কি বোঝো? গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব উল্লেখ করো। এটা সাতাশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর কোশ্চেন। অ্যাভোগাড্রোর অনুসন অনুসিদ্ধান্তগুলি লিখো। রায়মার্টিনের একষট্টি নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর কোশ্চেনের একের দাগ। আর কে সর্বজনীন গ্যাস ধ্রুবকগুলোর কারণ কি? এর উত্তরটা তোমরা পেয়ে যাবে রায়মার্টিন রেফারেন্সের বাষট্টি নম্বর পৃষ্ঠার ষোলো নম্বর কোশ্চেনের তিনের দাগ। আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের দুটি পার্থক্য লেখো। রায়মার্টিনের আটষট্টি নম্বর পৃষ্ঠার দু নম্বর কোশ্চেন। গ্যাসের অণুর গতির উপর উষ্ণতা হ্রাস ও বৃদ্ধি প্রভাব কি? এর উত্তরটা পেয়ে যাবে রায়মার্টিন রেফারেন্সের পঁচাশি নম্বর পৃষ্ঠার সাত নম্বর কোশ্চেনের তিনের দাগে। দুই অধ্যায়ের এই কয়েকটি কোশ্চেন যদি ভালো করে পড়ো, আশা করি তোমাদের নাইনটি পার্সেন্ট এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো।